আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Saudi Arabia এর হাইল শহরের মধ্যে যদি কোনো সুন্দর একটা জায়গা আমার সবচেয়ে বেশি ভালো লাগে তাহলে এইটা হলো সেইটা। হাইল শহরের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা আমার দেখার মতো হলো এইটা। এটা হলো পাহাড়ের উপর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা হলো I mountain. নামের সাথে কিন্তু এই আশেপাশের ভিউটা কিন্তু একদম পারফেক্টলি যায় এখানে। তো এই রেস্টুরেন্টের উপরে কিন্তু আমার ফুল একটা বড় ভিডিও তৈরি করা হয়েছে। তো রিলসের জন্য কিছু কিছু ভিডিও নিয়েছিলাম, তাই ভাবলাম যে শর্টকাটে হলো এই রেস্টুরেন্টের ভিউটা আপনাদের দেখিয়ে দেওয়া যাক। তো এখানে হলো আসার পর দেখতে পাচ্ছেন পাহাড়টায় কিন্তু দুইটা সেকশনে ভাগ করা হয়েছে। ফার্স্ট সেকশনে আমরা গাড়ি রেখে এরপর হলো রেস্টুরেন্টের নিজস্ব গাড়ি দিয়ে আমরা হলো উপরে চলে আসলাম এবং উপরে আসার পরেই দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ। এখানে আমরা হলো রেস্টুরেন্টের একদম ফ্রন্ট সাইডে আছি এবং এখানে কিন্তু আশেপাশে পুরো শহরটাকে দেখা যায়। পাশে কিন্তু রোলার কোস্টারের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ফুল ভিডিওতে কিন্তু এগুলো আমি ডিটেলসে একদম দেখিয়ে দিয়েছি। এখানে আমি জাস্ট শর্টকাটে একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড এখানে আমি অনেকগুলো ভিডিও নিচ্ছিলাম রিলসের জন্য এবং হলো সুন্দর সুন্দর শর্টসের জন্য। তো এখন আমি হলো উপরে চলে যাব, আর উপরের ভিউটা আরও বেশি সুন্দর। ওদের কিন্তু ইনডোর এবং আউটডোর দুইটারই ব্যবস্থা আছে এবং যেহেতু শীতকাল চলে এসেছে ওরা আউটডোরে কিন্তু সিটগুলোকে পলিথিন দিয়ে সুন্দর সুন্দর করে ঘর তৈরি করে দিচ্ছে যাতে ঠান্ডা একটু কম লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাতাস, এখানে দাঁড়িয়ে থাকার মতো না। আর হলো এই সামনে যে ফ্রন্ট সাইডটা, এটা ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা হলো একদম রুফটপে চলে এসেছি। রুফটপে কিন্তু সুন্দর একটা বসার জায়গা এবং হলো নিচের যেই সিটের অ্যারেঞ্জমেন্টগুলো আর হলো বাইরে যে ভিউগুলো সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো যাওয়ার পরপরই আমাদের হলো একটা welcome drinks দিয়ে দিয়েছিল, যেটা হলো একটা আনারের রস ছিল বা হলো আনারের জুস বলতে পারেন। আর হলো সাথে কিন্তু ওরা হলো বাটার টোস্ট দিয়ে দিয়েছে, যেটা খুবই মজা ছিল, টেস্টি ছিল। তো এখানে হলো আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, আর পিৎজার টেস্টটা খুবই ভালো ছিল। Saudi Arabia এর মধ্যে ডমিনোস এবং পিৎজা হাটের পিৎজা মানে টেস্ট করেছি আমি, কিন্তু এটার টেস্টটা সবচেয়ে বেশি মজা ছিল। আর আমাদের সাবটোটাল বিল এসেছে 2000 থেকে 2500 টাকার মতো বিল এসেছে, যেটা কিন্তু খুবই খুবই কম একটা বিল এসেছে। আর হলো একটা পানি অর্ডার করেছিলাম, সবগুলোর খাবারের দামই হলো এভারেস্ট লেগেছে আমার কাছে ভিউ অনুযায়ী। তো আজকে এ পর্যন্তই, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর হলো ফুল ভিডিওটা কিন্তু আমার ফেসবুক পেজে এবং হলো ইউটিউব চ্যানেলে দিয়েছে, যদি সব ডিটেলস জানতে চান ওইখান থেকে আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।